আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নতুন রেসিপি ব্লগ নিয়ে। মশলা ছাড়া তো বাঙালির কোনো খাবারই রেডি করা হয় না, তাই মশলা দিয়েই প্রথমে শুরু করলাম। সবসময় তো ব্লেন্ডার দিয়ে মশলা ব্লেন্ড করা হয়, তো আজকে ভাবলাম কেননা পাটায় পিষে মশলাটা দিয়েই তরকারি রান্না করব। তো এখানে অনেক রকমের মশলা ছিল, তারপর শুকনা মরিচও ছিল, জিরাও ছিল, তারপর আরও অনেক রকম মশলা ছিল। তো খুব সুন্দর করে এগুলো আমিষ হয়ে গেছে। মশলাটার কালারটাও খুব সুন্দর, আর এটা কিন্তু খুব স্পাইসি। এই মশলাটা যে কোনো তরকারিতে দিলে অনেক টেস্ট হবে তরকারি। তো এই তো আজকে দেশি মুরগি রান্না করা হবে। এই তো আপু সবগুলা দেশি মুরগি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে পরিষ্কার করছে একদম পানি দিয়ে ধুয়ে। তো এগুলো এখন রান্না করবে। তো আপু কোনো কিছু রান্না করার আগে একশো বার ধুবে। তো ও এই কড়াইটাও ধুইছে অনেকবার। আসলে আমিও এরকম করি, আমাদের দুই বোনেরই স্বভাব। তো পেঁয়াজ কুচি তেলে দেওয়ার পর মুরগির মাংসগুলোও দিয়ে দিছে। যেহেতু দেশি মুরগি সেহেতু এটা সিদ্ধ হতে সময় লাগবে, তাই পেঁয়াজের সাথে সাথেই দিয়ে দিছে, যাতে মশলাটাও ভালো করে ভিতরে ঢুকে আর এটা ভালো করে সিদ্ধ হয়, শক্ত শক্ত না হয়ে থাকে। তো এভাবে রান্না করলে দেশি মুরগির টেস্টটা একটু অন্যরকম আসে। তো আমরা যে মশলাটা বাটা হয়েছিল সেটা দিয়ে দিছে, তারপর রসুন বাটা দিয়ে দিছে, দেন আদা বাটা দিয়ে দিছে। এগুলো দেওয়ার পর এক দফা নাড়ছে। তারপর এখন হলুদ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এই তো এসব বেসিক মশলার গুঁড়াগুলা দিয়ে আরেক দফা নাড়ানাড়ি করছে। যে এগুলো ভালো করে নাড়ানাড়ি করছে যাতে মিক্স হয়। বাটা মশলা দিয়েও এক দফা নাড়ানাড়ি করলো, তারপরে এই গুঁড়া মশলা দিয়েও এক দফা নাড়ানাড়ি করলো। প্রথম কিন্তু কলিজা দেয় নাই, এখন মশলা দেওয়ার পর কলিজাটা দিছে। এই তো তরকারি এখন কষাবে, সাথে সাথে পানি দেবে না, ঝোল দিবে না, আগে প্রথম প্রথম কষাবে, মুরগির যে পানিটা ওই পানিটা দিয়েই কষাবে। তো দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর আসছে, কষানোর কালার। তারপর আলু ভেজে তরকারিতে দিয়ে দিছে ঝোল সহ। তারপর ঝোলটা কমিয়ে উপর থেকে জিরা গুঁড়ি দিয়ে তরকারি নামিয়ে ফেলছে। তো দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে, আর খেতে তো দারুণ ঝাল ঝাল। এই তো এই পর্যন্তই আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।